আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আসলে মোটামুটি ভালো ঠান্ডা। তো এই ঠান্ডার ভিতরে বের হয়েছিলাম একটু পার্ক দেখতে। পার্ক তো দেখা শেষ, অনেক সুন্দর করে লাইটিং মাইটিং করছে। তো এখন আর কি বাসার দিকে চলে যাব। অনেক দিনে আর কি ইউটিউবের বাইরে রয়েছি, ভিডিও মিডিও সেরকম করা হয় না, মনটাও ভালো না, কাগজপাতি নিয়ে একটু ঝামেলা। সাথে আছে কামাল ভাই,
আমার কাগজ হয়েছে।
সে আর কি মোটামুটি ডকুমেন্ট পেয়ে গেছে, এখন কোনো চিন্তা নাই আর কি। মজার হাসি দেবো এখন, আর ঘুরবে, দেশে যাইবে আসবে ইনশাল্লাহ।
সবাই ইনশাল্লাহ হয়ে যাবে, সবাই হয়ে যাবে ইনশাল্লাহ।
সবারই হোক, দোয়া করি সবার জন্য যে সবারই কাগজপাতি হোক। আসলে ফ্রি সময়টা বসে থেকে কাটানো আসলে অনেক কষ্টের। বিদেশের বাড়ি আপনি কাজ করেন না করেন, আপনার কিন্তু খরচ ঠিকই হয়ে যাবে। খাবারের খরচ বলেন, রুম ভাড়া কন, দেখা যায় যে কাজ না করলে প্রতি মাসে বাংলার 60-70 হাজার টাকা আপনার খরচ আপনার চলে যাবে। তাই কাজ অনেক জরুরি বিদেশের বাড়ি।
হয়েছে।
তো বর্তমান আর কি আমার একটা সমস্যা, ওই সার্বিয়া থেকে যখন আসছিলাম তখন ক্রোয়েশিয়া বর্ডারে আর কি সমস্যায় পড়ছিলাম, পুলিশে বর্ডার থেকে ধরছিল। তো ওইখান থেকে যে ফিঙ্গারটা রাখছিল, সেই ফিঙ্গারের কারণে হচ্ছে কেন এখন সৌজন্য হলুদ সৌজন্যটা রেনু করতে পারি নাই।
আরে বন্ধ করো, আপস তোকে ফেরত দাও, ফেরত দাও।
তো যাই হোক, বিদেশের বাড়ি সবাই ভালো থাক, সবার জন্য এই দোয়া করি। আর হয়তো ইনশাল্লাহ কিছুদিনের ভিতর সেটা সমাধান হবে। সমস্যা যখন আছে সমাধানও আছে। তবে ইতালির আইন কানুন অনেক কঠিন, আগের থেকে এখন সবকিছু কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন। তো যে যেখানেই থাকেন কাগজপাতি সবসময় সঠিক রাখার চেষ্টা করবেন। রাস্তা পার হয়ে গেলাম, এখন আস্তে আস্তে একটু যাচ্ছি মার্কেটের দিকে। এখন আর কি সামনে ছুটির মাস, অনেক সুন্দর সাজাইছে হোটেলের সামনে টামনে দিয়ে সব জায়গা দিয়ে ভালো লাইটিং মাইটিং করছে।